অনেক মজা। কার কার হচ্ছে পাস্তা প্রিয়? ও অনেকেই তো শুনছিলাম পাস্তা প্রিয় না। হুম, তবে আমার বাসার কাছে যে রেস্টুরেন্ট পেয়ালা, এইটার মধ্যে হচ্ছে বেস্ট পাস্তা। এত পাস্তা খাইছি, বাট এটা বেশি মজা। যদি আমার প্লেটে ঢালতে একদমই ভালো লাগতেছে না, প্লেটে ঢাললেই এটা আবার হচ্ছে গিয়ে ধুইতে হবে প্লেটটা, আমি অলস। হুম, আমার মেয়ে বার্গার থেকে ছোট্ট চিকেন দিছে। হুম, আপনাদের দুলাভাইকে রেখে রেখে খাচ্ছি, খারাপ লাগছে যদিও, বাট ক্ষুধা লাগছে। আজকে দুপুরে কিছু খাওয়া হয়নি। ছেলের ক্রিকেট খেলা ছিল স্কুলে, তো ওইখানে খেল খেলা দেখতে গিয়ে ওই ছেলে পার্টিসিপেট নিতে গিয়ে অবস্থা শেষ। আর সকালে খাবার দেরি করে খাওয়া হয়েছে, বিরিয়ানি খাওয়া হয়েছিল, তো ওদেরও পেট ভরা ছিল। তো ভাবছি যে যেহেতু আসবো এসে তো সময় লাগবে রান্না করতে করতে, তো বাইরে খাবার নিয়ে আসি। হুম, রেডিমেড খাবার খেতে বেশি ভালো লাগে না, আমি জানি অনেকেরই ভালো লাগে, প্রত্যেকটা মেয়ের ভালো লাগে, তবে আবার সবসময় না। আজকে চিকেন কম দিছে মনে হয়, নাকি না? এই যে চিকেন, অনেক গরম। হুম, গ্রিন সস আছে, আমি গ্রিন সসটাও হচ্ছে গিয়ে এর থেকে নামাইনি। গ্রিন সস দিয়ে অনেক মজা, বাট গ্রিন সস দিয়ে হচ্ছে গিয়ে বেশি থাই স্যুপটা মজা, গ্রিন সস দিয়ে বেশি মজা। আমার এটা একদম নড়বড় হয়ে যাচ্ছে, বললাম না আলসের ঘুরে আমি আলসা। আল্লাহ, বাটিতে কি নামাবো, অস্থির হয়ে গেছে, ক্ষুধা চলে গেছে, আর ক্ষুধা নাই এখন আর। একদম এক বক্স একদম ঠাসা থাকে, অনেক অনেকটুকু থাকে।
পেট ভরে গেছে, কারণ এটা রেখে দিই। দুলা বেশি খাবেনি আপনাদের। আমি যদিও একটা পাস্তা পুরাটুকু খেতে পারি না, এখানে অনেক হিউজ পরিমাণ, এই যে অনেক অনেক হিউজ পরিমাণ, সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম।